আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো পঞ্চাশ পার্সেন্টের উপর মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে বললেন শেখ হাসিনা। জানিয়ে দিব বিএনপির বাইশ নেতাকর্মীর পদত্যাগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো ঘুম থেকে উঠে মানুষ আল্লাহর নাম নেয়, একজন আছে জেগেই আমার নাম নেন বললেন মির্জা আব্বাস। সর্বশেষ জানাবো স্লোগানকে কেন্দ্র করে বিএনপি এনসিপি সংঘর্ষ, আহত দশ জন, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।
অবৈধভাবে ক্ষমতা দখল করে নাই।
পঞ্চাশ পার্সেন্টের উপর মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, সেই আওয়ামী লীগকে ব্যান করার অবৈধ ক্ষমতাধারী ইউনূসের কোনো অধিকার নেই বললেন জননেত্রী শেখ হাসিনা।
এই যে অবৈধভাবে ক্ষমতা দখল করে এত গর্ব করার কি আছে? লজ্জা করে না অন্যের মাল চুরি করে নিতে বা অন্যের দেশ চুরি করতে বা অন্যের সম্পদ চুরি করতে? আজকে সময়।
এদিকে অসুস্থ মায়ের চোখের জল উপেক্ষা করে রিমান্ড মিথ্যা মামলায় নেতাকর্মী আটক। এই হলো অবৈধ জামাত ইউনূস প্রশাসনের আইন ও বিচার। কারাগার আর রিমান্ডই এখন ভিন্ন মতের একমাত্র ঠিকানা।
কোতোয়ালি
কোতোয়ালি থানার একটি হত্যা চেষ্টা মামলায় ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের ছত্রিশ নম্বর ওয়ার্ড ছত্রিশ নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেনকে আটক করে পুলিশ তিন দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে বিজ্ঞ আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেন।
চোখের জল উপেক্ষা করে রিমান্ড মিথ্যা মামলায় নেতাকর্মী আটক।
মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত মামলার মাধ্যমে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নিরীহ নেতাকর্মীদের একের পর এক গ্রেপ্তার করে কারাগার ও রিমান্ডে অমানবিক নির্যাতনের শিকার করা হচ্ছে।
এই হলো অবৈধ জামায়াত ইউনূস প্রশাসনের আইন ও বিচার। কারাগার আর রিমান্ডই এখন ভিন্ন মতের একমাত্র ঠিকানা। কোতোয়ালি থানার একটি হত্যা চেষ্টা মামলায় ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের ছত্রিশ নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেনকে আটক করে পুলিশ তিন দিনের রিমান্ড আবেদন করে।
অসুস্থতা, বয়স কিংবা পারিবারিক করুণ বাস্তবতা কোনো কিছুকেই তোয়াক্কা করা হচ্ছে না। আজ আদালতের বারান্দায় দাঁড়িয়ে থাকা সেই অসুস্থ মায়ের কান্না শুধু একজন মায়ের আর্তনাদ আর্তনাদ নয়, এটি এই রাষ্ট্র ব্যবস্থার প্রতি একটি বড় প্রশ্ন।
শুনানি শেষে বিজ্ঞ আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেন। মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলার মাধ্যমে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নিরীহ নেতাকর্মীদের একের পর এক গ্রেফতার করে কারাগার ও রিমান্ডে অমানবিক নির্যাতনের শিকার করা হচ্ছে।
এটাই কি ইনসাফ? এটাই কি আইন? রাষ্ট্র যখন প্রতিশোধের যন্ত্রে পরিণত হয়, তখন বিচার আর মানবতা দুটোই বন্দী হয়ে পড়ে।
অসুস্থতা, বয়স কিংবা পারিবারিক করুণ বাস্তবতা কোনো কিছুকেই তোয়াক্কা করা হচ্ছে না।
এদিকে বিএনপির বাইশ নেতাকর্মীর পদত্যাগ, তৃণমূল নেতাদের মতামত উপেক্ষা করে জনপ্রিয় নেতাদের বহিষ্কারের প্রতিবাদে মুন্সিগঞ্জের গজারিয়ায় উপজেলা বিএনপির সদস্য সচিব সহ বাইশ নেতাকর্মী দলটি থেকে স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা দিয়েছেন। গজারিয়া উপজেলার ইমামপুর ইউনিয়নের রসুলপুর খেয়াঘাট সংলগ্ন বিএনপির অস্থায়ী কমিটির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন গজারিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শফিক। লিখিত বক্তব্যে তিনি জানান, মুন্সিগঞ্জ তিন আসনের সদর শহর গজারিয়া ও মীরকাদিম পৌরসভা অন্তর্ভুক্ত আটাত্তরটি ইউনিটের সভাপতি ও সাধারণ সম্পাদকের মধ্যে চুয়াত্তর জন একটি নির্দিষ্ট প্রার্থীর পক্ষে মত দিলেও সেই মতামত উপেক্ষা করে অন্য প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে। একই সঙ্গে জেলা বিএনপির জনপ্রিয় ও গ্রহণযোগ্য নেতা মহিউদ্দিন আহমেদ এবং কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান সহ তেরো নেতাকে বহিষ্কার করার সিদ্ধান্তে তারা ক্ষুব্ধ। এসব সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে তারা দলীয় পদ থেকে স্বেচ্ছায় সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন এবং তা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়। ঘুম থেকে উঠে মানুষ আল্লাহর নাম নেয়, একজন আছে জেগেই আমার নাম নেন বলে মির্জা আব্বাস। নির্বাচনী মাঠে নতুনদের স্বাগত জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা আট আসনের দলটির প্রার্থী মির্জা আব্বাস বলেছেন, আমি আশা করব তারা নির্বাচনে আইন মেনে কাউকে ব্যক্তি আঘাত করে যাতে কথা না বলে। তিনি বলেন, মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে আল্লাহর নাম নেয়। আমার এখানে এমন একজন প্রার্থী আছেন যিনি প্রথমেই আমার নাম নেন। অতীতে আমি এর চেয়ে অনেক শক্ত ও কঠিন প্রতিদ্বন্দ্বীর সঙ্গে নির্বাচন করেছি, কিন্তু আমরা একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করিনি। মির্জা আব্বাস বলেন, এখন সারাদিন শুধু আমার নামে বিষোদ্গার, আমার সম্পর্কে অকথ্য ভাষায় কথা বলছে, আমাকে উত্তেজিত করার চেষ্টা করছে। ওরা বুঝেনি আমি জীবনে বহু নির্বাচন করে এসেছি। আবারও বলছি, ওরা বাচ্চা ছেলে, আমার সন্তানের মতো। রাজধানীর শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটে গণসংযোগকালে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। এরপর পুরানা পল্টন বধির স্কুলে মুক বধির একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি। সাবেক মন্ত্রী মির্জা আব্বাস বলেন, আমি জনগণের প্রতি শ্রদ্ধাশীল। আমি বিশ্বাস করি জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে। নির্বাচনকে কেন্দ্র করে যে উচ্ছ্বাস ও আবেগ সৃষ্টি হয়েছে, বারোই ফেব্রুয়ারি তার প্রতিফলন ঘটবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন পর্যন্ত পরিস্থিতি ভালো আছে, তবে পরবর্তীতে কি হবে জানি না। কিছু প্রার্থীর কার্যকলাপ ও চালচলনে মনে হচ্ছে তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করবে। বাস্তবতা অনুভব করতে হবে, নির্বাচনের রেজাল্ট পরিবর্তনের চেষ্টা চলছে। একটি বিশেষ গোষ্ঠী কিছু লোককে জয়ী করার জন্য পাগল হয়ে গেছে। ফেরি সার্ভিস উদ্বোধনী অনুষ্ঠানে স্লোগানকে কেন্দ্র করে বিএনপি এনসিপি সংঘর্ষ, আহত দশ জন। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় ফেরি সার্ভিস উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপির নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছে। সংঘর্ষের সময় অনুষ্ঠানে আসা হাজার মানুষ আতঙ্কে দিকবিদিক ছুটতে থাকেন। নলচিরা চেয়ারম্যান ঘাট নৌপথে ফেরি মহানন্দা সার্ভিসের উদ্বোধন করা হয়।
নৌ
পরিবহন মন্ত্রণালয়ের সচিব ডক্টর নুরুন্নাহার চৌধুরী ফেরি সার্ভিসটির আনুষ্ঠানিক আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিআই। উদ্বোধনী অনুষ্ঠান শেষে ফেরি চালুর কৃতিত্ব দাবি করে পৃথকভাবে স্লোগান দিতে থাকে বিএনপি ও এনসিপি নেতাকর্মীরা। এক পর্যায়ে স্লোগানকে কেন্দ্র করে উভয় পক্ষের উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় এবং তার ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের রূপ নেয়। পরে ইট পাটকেল নিক্ষেপ ও হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনার পর নৌবাহিনী ও পুলিশ সদস্যরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ফেরির চালক মাস্টার মোজাম্মেল হক জানান, ফেরিটি জোয়ার ভাটার সঙ্গে সামঞ্জস্য রেখে চলবে এবং এতে প্রায় দুশো পঞ্চাশ টন ধারণ ক্ষমতা রয়েছে।
উল্লেখ
উল্লেখ্য, দীর্ঘদিন ধরে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হাতিয়ার মানুষ ফেরি সার্ভিস সহ বিভিন্ন নাগরিক সুবিধার দাবিতে আন্দোলন করে আসছিল। ফেরি সার্ভিস চালুর মাধ্যমে সে দাবির একটি গুরুত্বপূর্ণ বাস্তবায়ন হলো।